করিমগঞ্জ জেলার জারইলতলায় আচমকা বন্যায় আশ্রয়হীন বহু মানুষ। মহালয়ার প্রাক্কালে অনাকাঙ্ক্ষিত বন্যায় প্লাবিত করিমগঞ্জ জেলার বড়খলার জারইলতলা বাজার এলাকা। আচমকা প্লাবনে ক্ষয়ক্ষতির পরিমাণ চরম পর্যায়ে। বাড়িঘর ছেড়ে মানুষ আশ্রয় নিয়েছে অন্যত্র। সোমবার রাতের অবিরাম বৃষ্টিপাতে দোকানপাট, ঘরবাড়িতে বন্যার জল প্রবেশের ফলে বিপদে মানুষ। গবাদি পশু নিয়েও বিপাকে মানুষ। অভিযোগ, জারইলতলা বাজারে ঘেঁষা সিংজুরি নালা বেদখল করে দোকানপাট বানানোর ফলে এরকম পরিস্থিতি। নালা দখল নিয়ে ক্ষোভের পারদ চড়ছে জনমনে। শীঘ্রই বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণের জন্য জেলা প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছেন ভুক্তভোগী জনগণ। তাদের অভিযোগ, বিভিন্ন সময় নালা নিষ্কাশনের নামে গাছ কেটে সরকারি অর্থ তছরূপ করা হয়েছে।
এই যে বর্তমানে জারইলতলা বাজারের পরিস্থিতি আপনারা দেখুন, অবৈধভাবে ঘরগুলো পিছন দিকে বাড়াতে বাড়াতে নালাটাকে সরু করা দিয়েছেন। এর জন্য জলগুলা নিষ্কাশন ঠিকঠাক হতে পারছে না। তো প্রচুর মানুষের ঘর বাড়ি, পশু পাখি ক্ষয়ক্ষতি হয়েছে। তো বর্তমানে এখন আপনারা যে দৃশ্য দেখছেন, যে মিনি বন্যা, সেটা হচ্ছে জারইলতলা বাজারের পরিস্থিতি। উপরের যেগুলা বাগানের দৃশ্য আপনারা একটু দেখবেন যে কিভাবে নালার মধ্যে কিভাবে ঘর তৈরি করা হয়েছে, আপনারা দেখে নিন। তো এখন আমরা যারা এই জলমগ্ন হয়েছেন, প্রতিটা বেশির অংশ ক্ষেত্রে দেখা যায় মানুষের ঘর বাড়ি ডুবে গেছে। সেটার মেইন কারণটা আমি যারা এখানে আছেন, দেখুন মানুষের কত দুর্ভোগ, কেউ অফিসে যেতে হবে, কেউ বাচ্চাদের স্কুলে নেবে, সেই পরিস্থিতিতে মানুষের ঘর জলমগ্ন। তো দেখে নিন এখন বর্তমানে জারইলতলা বাজারের পরিস্থিতি। তো আমি গ্রামবাসীদের যারা ভুক্তভোগী তাদের সাথে একটু কথা বলবো। আচ্ছা দাদা, আপনারা যে এখানে যে জলের যে এই অবস্থা দেখলাম, তো এটার মেইন কারণটা আপনি যদি একটু কইন।
মেইন কারণটা হইল গিয়া আমরার বয়স চলে এখন 75 বছর। হ্যাঁ, তে অত বছর থাকিয়া আমরা এইরকম জলের কোনো ডিস্টার্ব আমরা পাইছি না। আর এখন বর্তমানে কই কই থাকে লোকগুলো আইয়া নালার উপরে ঘর বানাইয়া নালা ওলা এটা ব্লক করে দিছে, জল যাইবার কোনো উপায় নাই।
আচ্ছা।
দোকান পাট দরজা তিনতলা বিল্ডিং বানাইছে। আমরা আপত্তি করলাম, আপত্তি করা দিলে আমরা আপত্তি ইয়ে করে না, তারা আরো লাঠি ঠেঙ্গা লয়।
আচ্ছা, এটা নিয়ে আপনারা কোনো লিখিতভাবে ডিসি মহোদয় বা আমরা কাছাড়ের ডিসি কাছে বা প্রশাসনের কাছে দিছিলেন এরকম?
আগে তো দুইবার করে দেওয়া হয়েছে।
আচ্ছা, কোনো এটার কোনো ইয়ে নেই?
কোনো হিসেবে আমরা পাইছি না।
না পাওয়া গিয়া
নালার কাজ আইছে, নালার কাজ না হইয়া তারা জঙ্গল হাঁটিছে নালার কিনারত। আর অত অত মানুষ যে জলের তলে প্রত্যেকটা বছর ডুবিয়ার।
তখন একবার আসলো নালা কুদানি লাগিয়া, নালা না কুদাইয়া এমনি গাছ সব কাটিয়া তারা এটা ক্লিয়ার করিয়া তারা বিল পাস করে লইয়া গেল। কই নালা কুদাইলো কই?
আচ্ছা, আপনার নামটা একটু কোন চাই?
আমার নাম রানুনাথ।
রানুনাথ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দাদা। আপনি কইবানি আপনার যে এখানে জারুলতলা, বড়খোলা
জারইতলা বাজার।
হয় হয় হয়, ওই তো এরকম নালার উপরে ইয়ে করিয়া এরকম ঘর বানাইয়া আমরা যে কষ্ট, মানে একটু দিলেই জল ভর্তি হয়ে যায়, থাকা যায় না ঘরের ভিতরে।
জারুলতলা এটা, হ্যাঁ বুঝছি। আচ্ছা আচ্ছা,
সব এখন পড়িয়া সব জল, সব জিনিসপত্র নষ্ট হয়ে গেছে।
তো এইটার লাগি আপনারা কিন্তু ডিসি মহোদয় বা প্রশাসনের কাছে কিছু কইতে চাইবানি?
হ্যাঁ হ্যাঁ, কইতে চাই।
আচ্ছা
এখন যে আমরা যে কাগজপত্র ডকুমেন্ট কিচ্ছু নাই, সব যে বাসিয়া গেছে, আমরা এখন
এখন যেরকম আমরা যে
আচ্ছা, জলটা কয়টার সময় আইছে?
কই থাকি?
পুরা 2:30টার সময় আছে, 2:30টায়।
রাত্র 2:30টায়। তখন তো প্রায় মানুষ ঘুমো থাকে বৃষ্টির মধ্যে।
হ্যাঁ, তখন আমি বাইরে বাইর হয়েছি,
ঘুমের মাঝে।
আচ্ছা, আপনারা একজনে কইন, একজনে কইন।
আমি তখন বাইরে বাইর হয়েছি, বাইরে বাইরে দেখি আমরা উঠানোর মধ্যে জল, জল দেখিয়া আমি গরু আলা করে কিদারে জল তো বেদান বাড়ে, বাড়তে বাড়তে হইতে হইতে একদম পুরা আরে গরু।
আচ্ছা
এখন যে গরু যে ছাড়তাম আমরা, ছাড়বার কোনো উপায় নাই। গরু এবার কোন দিকে বাসিয়া গেছে আমরা নিজে হইতাম পারি না।
আচ্ছা, এখন আপনার মতে মানে এটা কি করলে এটা ক্লিয়ার হইব আপনারা ভালো?
এখন আমরা মতে হইল গিয়া নালাটা আমরা ক্লিয়ার হইতো।
আচ্ছা,
হ্যাঁ, যত পিছন দিকে বাড়ে তারা অত নালাটা ছোট হয়।
ঘরটার ভাঙ্গিয়া, ঘরটার ভাঙ্গিয়া এটা ক্লিয়ার হয়েছে।
হ্যাঁ, ক্লিয়ার হইতো।
তো নমস্কার, আপনি এখানে কি কররা?
হ্যাঁ,
আপনি কি কি বানাইরা এখানে?
এখানে আমি বানাইতে আসি, খিচুড়ি বানাইতে আসি। যে আমার গ্রামবাসী যারা আছে তারা তো অনেক কষ্ট চলছে, কষ্টের জন্য আমরা মানে অল্প সমর্থন দিয়েছি, সমর্থন দিয়ে এটা বানাচ্ছি আমরা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম পাপ্পুনাথ।